সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুরা, এ হচ্ছে আমার দ্বিতীয় তলার শেডটি। এই শেডটিতে আমি অরজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়েছি। দীর্ঘদিন যাবৎ কিন্তু এই শেডটি বন্ধ ছিল, কারণ হচ্ছে অরিজিনাল মুরগির বাচ্চা আমি ভালো মানের CPF3 অর্থাৎ টাইগার মুরগির বাচ্চা পাচ্ছিলাম না। সেজন্য এখানে আমি কালার বাট এবং অন্য মুরগি বাচ্চা উঠেছিলাম কিছুদিন, তারপর কিন্তু অনেকদিন এই শেডটি বন্ধ ছিল। তো আমি অরজিনাল টাইগার মুরগির বাচ্চা উঠিয়েছি, পেয়েছি বিদেয় উঠিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি অরজিনাল টাইগার মুরগির বাচ্চা কিভাবে আপনারা চিনতে পারবেন। এই যে দেখেন আমার হাতে মুরগির বাচ্চাটা, এই যে দেখেন পাগলা কতটুক মোটা। এই মুরগিটার বয়স কিন্তু মাত্র 3 দিন। আজকে এই মুরগিটার বয়স মাত্র 3 দিন। দেখেন কতটুক চঞ্চল প্রকৃতির, আর তার লুকটা দেখেন, হ্যাঁ, কতটুক চঞ্চল প্রকৃতির। তো অরজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা সবসময় চঞ্চল হবে এবং পাগুলা মোটা থাকবে, দেখলেই আপনি চিনতে পারবেন। অরজিনাল টাইগার মুরগির বাচ্চা যদি হয় তাহলে কিন্তু বিভিন্ন কালারের হবে, অর্থাৎ মাল্টি কালার নামে যে পরিচিতি সে মাল্টি কালার হবে, এক কালার কখনোই হবে না। কালার বাট যেরকম শুধু দেখবেন যে এক কালার, মুরগিগুলা সেম রকম থাকে, এক কালার থাকে কালার বাট। আর টাইগার মুরগির ক্ষেত্রে, টাইগার মুরগির বাচ্চার ক্ষেত্রে আপনার বিভিন্ন কালার হবে, কারণ হচ্ছে এটা দেশীয় ব্রিড থেকে এই মুরগির যে প্যারেন্টসটা সেটা তৈরি, হ্যাঁ, সেই জন্য দেশীয় কিছু কালার থাকবে এবং সেটা দ্রুত ওজন বর্ধনশীল গবেষণা করে কিন্তু এটাকে তৈরি করেছে, হ্যাঁ, তো সেই জন্য এটার বিভিন্ন কালার হয়ে থাকে। তো অরজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু রুগী বাচ্চাগুলো কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা আর কালার বার থেকে অনেক বেশি। এবং এই মুরগিটা যখন আপনি মাংসের জন্য উপযুক্ত করবেন তখন কিন্তু আপনার কালার বাট মুরগির থেকে এর মাংসের চাহিদাও বেশি এবং এটার স্বাদও অন্যরকম, একটু ভালো কালার বাট মুরগি থেকে। তো আজকে আমার তৃতীয় দিন চলছে এই মুরগিটার বোর্ডিং। আজকে সকালে আমি পেপারটা চেঞ্জ করে দিয়েছি। আর আমি কিভাবে মুরগি পালন করি আর এই মুরগিগুলা কিভাবে পালন করব তার বিষয়ে কিন্তু আপডেট ভিডিও আপনাদেরকে প্রতিনিয়ত দেব। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আর সেগুলো আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।